আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি এটা নিয়েছি, এটা হচ্ছে ব্রিগেড মাছ, অনেক বড় ব্রিগেড মাছটা। তো পিসগুলো আমি এইভাবে কাটছি, তো এভাবে রান্না করব। পেটিও নিয়েছি, পিঠির মাছ নিয়েছি, এই যে এভাবে কাটছি, কারণ লম্বা করে কাটলে পিসগুলো অনেক বড় হয়ে যায়। এখন এই মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা রান্না করতে পারেন। তো আমি আজকে এই মাছটা রান্না করব লাউ দিয়ে। লবণ হলুদ এভাবে যদি মেখে একটু মাছের মধ্যে রেখে দেওয়া যায় কিছুক্ষণ, তাহলে কিন্তু লবণ হলুদটা সুন্দর করে মাছের মধ্যে লাগে। এভাবে আপনারা মাছের লবণ হলুদটা মেখে রাখবেন। এই যে এখন আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি লাউ কেটে নিয়েছি। লাউটা এই যে একটু ছোট ছোট টুকরা করেছি, আপনারা চাইলে বড় করতে পারেন। তা আমি এরকম ছোট ছোট টুকরা করেছি। এরকম টুকরা করে মাছ দিয়ে রান্না করব। আসলে লাউ মাছ দিয়ে রান্না করেন বা মাথা দিয়ে রান্না করেন, লাউটা খেতে কিন্তু আসলেই ভালো লাগে। তো লাইক দিয়ে প্রথমে দেখা শুরু করবেন। আমি চাই যে ফুল ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এখন চলে যেতে হবে চুলায়। আমি এদিকে একটা কড়াই বসিয়ে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন মাছের পিসগুলো দিয়ে দিব একটা একটা করে, একটু ভেজে নিব। ভেজে নিলে লাউ দিয়ে খেতে ভালো লাগে। চাইলে আপনারা কাঁচা রান্না করে খেতে পারেন মশলায় ভুনিয়ে। তো আমি একটু ভেজে নিব। সবগুলো মাছ আমার একে একে দেওয়া হয়ে গেছে। এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমি একদম দুই পিঠ ভেজেই তুলে নিয়ে তারপর আপনাদের সামনে চলে আসব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি তুলে নিচ্ছি। বেশি কড়া ভাজা দেইনি, হালকা একটু ভেজে নিয়েছি, কারণ ফ্রোজেন করা ছিল তো। ফ্রোজেন করা থাকলে মাছটা একটু ভাজলে খেতে ভালো লাগে। আর আমি সবসময় কিন্তু কাঁচা মাছে রান্না করি, মাঝে মাঝে একটু ভেজে রান্না করি। তো আজকে একটু হালকা ভেজে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা নিয়েছি। কাঁচামরিচ বাটাটা কিন্তু লাউয়ের মধ্যে দিলে খেতে ভালোই লাগে। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ এবং জিরার গুঁড়া।
আর পেঁয়াজটা আমার বেরেস্তা করা ছিল, ফ্রোজেন করা, আমি সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় একটু বেশি করে বেরেস্তা করে রাখি ফ্রোজেন করে, যাতে কোনো সমস্যা না হয়। আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে আদা রসুন এবং মশলাটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। কারণ আদা রসুনটা যদি কষানো না হয় তাহলে কিন্তু লাউয়ের একটা কেমন একটা গন্ধ চলে আসবে, কাঁচা কাঁচা একটা আদা রসুনের গন্ধ চলে আসবে। এই জন্য এখন আমি সবগুলো মশলাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। এতক্ষণ থেকে যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমার চুলাটা বন্ধ ছিল, এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এখন মশলাটাকে আগে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখেন আমার কষানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি, আদা রসুনের গন্ধটা চলে গেছে। এভাবে যদি আপনারা লাউ মাছ রান্না করেন তাহলে এবার মশলাটা একটু কষিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি আমি লাউগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প করে পানি। লাউয়ের পানি একটু বের হবে, লাউ যেহেতু একটু পানীয় জাতীয় তরকারি, একটু পানি বের হবে, তাই আমি অল্প করে একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আপনারা পরিমাণটা দেখে বুঝতে পারতেছেন যে আমি কতটুকু পানি ব্যবহার করলাম। আর হলুদটা আমি কম করে দিয়েছি, কারণ লাউ সবুজ সবুজ থাকলে খেতে ভালো লাগে, আর হলুদ দিলে একটা কেমন গন্ধ লাগে। যারা রান্না করতে জানেন তারা তো অবশ্যই জানেন, হলুদের পরিমাণটা একটু কম থাকলে তাহলে এই লাউয়ের তরকারিটা খেতে ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, একটু সিদ্ধ হয়ে আসার জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। লাউটা দেখেন কতগুলো পানি শুকিয়ে গেছে। এখন এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আলতোভাবে কষিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি বাড়ির গাছের লাউ হয় তাহলে কিন্তু পানিটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমার এটা বাজার থেকে নিয়ে আসা, তাই আমি পানিটা দিয়ে সিদ্ধ করে নিলাম। গাছের লাউ হলে কিন্তু পানিটা দেওয়ার কোনো দরকার পড়ে না, ওর পানি বের হয়, ওখান থেকে কষালেই কিন্তু হয়ে যায়। আর বাজার থেকে লাউ অনেক শক্ত হয়, অনেক সময় ভালো লাউ আসে না। তো এভাবে একটু কষিয়ে নিতে হবে। এভাবে কষাতে কষাতে একটু আপনারা গোটা গোটাও আবার লাউটা রাখতে পারেন, আবার একটু ভাঙ্গা ভাঙ্গাও রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবে খেতে পারেন। তো আমার কিন্তু একটু ভাঙ্গা ভাঙ্গা আবার একটু গোটা গোটা এভাবে খেতেই ভালো লাগে। একদম সম্পূর্ণটা গলে গেলে কেমন একটা খেতে লাগে, তো আর একটু গলে গেলে ঝোলটা একটু ভারী হয়ে যায়, সেটাও কিন্তু আবার খেতে ভালো লাগে, তাই না বলেন?
তা আমি কিন্তু এই দেখেন এই যে কষাচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখেন আমার অলরেডি কষানোটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরা একটু কষিয়ে নিয়ে তারপর আপনাদের সামনে নিয়ে আসছিলাম। তো আর বেশি কষাতে চাচ্ছি না, কারণ কিছুটা গলে গেছে আর কিছুটা গোটা গোটা রয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পানি। আগে মাছগুলোকে দিয়ে দিব, মাছগুলো দিয়ে একটু নেড়ে নিব। মাছগুলো দিয়ে একটু নেড়ে নিলে কিন্তু ভালো হবে লাউয়ের সঙ্গে। ভাজতে ভাজতে দেখেন টুকরো হয়ে গেছে, আবার ভেঙেও গেছে। একটু আলতো হাতে লাউয়ের সঙ্গে মাছটাকে একটু নেড়ে নিচ্ছি। এখন বাজারে অবশ্য লাউ উঠেছে, কিন্তু সবসময় ভালো লাউটা আসলে পাওয়া যায় না। কখনো দেখা যায় কি যে অনেক বীজ লাউয়ের মধ্যে, চামড়াটা অনেক মোটা, আর অনেক সময় আবার ভালো পাওয়া যায়। কয়েকদিন আগে একটা লাউ নিয়ে আসছিলাম, সেটা অবশ্য ভালো করছিল। এই মাছটার মাথা দিয়ে রান্না করছিলাম, সেটা সেই লাউটা আবার ভালো পড়ছিল আমার জন্য। হয়তো সেদিন আমার ভাগ্যটা ভালো ছিল তাই। আর এখন জানি ইদানিং গলার কেন জানি ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে ভয়েসটা দিই, আপনারা হয়তো পরে ভয়েস দেন, কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখান থেকে একটু ঝোল রাখবো, তার জন্য আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে দিলাম, মাছটা সিদ্ধ করে নেব। একদম লাউটা সিদ্ধ করে নিয়ে আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করব অবশ্যই। আমার এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একদম সার্ভ করে নিয়ে চলে এসেছি লাউ দিয়ে মাছ দিয়ে, যেটাই বলেন না কেন, লাউ দিয়ে মাছ রান্না বা মাছ দিয়ে লাউ রান্না, যে কোনো মাছ দিয়ে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। তো আমার হাতের কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতাটা দিতে পারিনি। আপনারা ধনিয়া পাতাটা দিলে হয়তো আরও টেস্ট হবে, আমার হাতের কাছে নাই তাই দিতে পারিনি। তো আজকের ভিডিওটা আমার আজকে কেমন হয়েছে, এই মাছ দিয়ে লাউ রান্না বা লাউ দিয়ে মাছ রান্না যেটাই বলেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ইদানিং ভিউ হচ্ছে না, তাই ভিডিও বানার আগ্রহটা কমে যাচ্ছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম। দোয়া করবেন সামনে যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি।